Hello everyone, আসসালামু আলাইকুম। I am Mili Sarkar, welcome to my blog. Randomly blog, cardio করতে যাচ্ছি। আশা করি আপনাদের ব্লগটি ভালো লাগবে। যারা নতুন দেখছেন তারা subscribe my YouTube channel, Facebook থেকে দেখে থাকলে লাইক অ্যান্ড ফলো করে দেবেন, তাহলে আমার জন্য অনেক অনেক সাপোর্ট হবে। আপনারা অনেকে ভিডিও দেখেন কিন্তু কেউ লাইক করেন না, কমেন্ট করেন না। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, তাহলে আমার জন্য আরও আরও বেশি সাপোর্ট হবে। তো কার্ডিও করতে তো ভালো লাগে না যেতে, তাও যেতে হবে। আপনাকে ভালো থাকতে হলে ঘুমাতে হবে, খেতে হবে, হেলদি লাইফস্টাইল ফলো করতে হবে, এক্সারসাইজ করতে হবে। আর হেলদি লাইফ মানে যে অনেক দামি দামি খাবার তা না, যে অল্পর মধ্যেও অনেক কিছু খাওয়া যায়, করা যায়, তাই না?
হ্যালো এভরিওয়ান, আবার এসেছি। এখন আবার বাসায় যাচ্ছি কার্ডিও করে। পুরা ক্লান্ত, বাসায় যাই শাওয়ার নিয়ে একটা ঘুম দিব। মানে এত ক্লান্ত লাগতেছে, কি বলবো, পুরা 6 ঘন্টা ছিলাম, 2 ঘন্টার মতন কার্ডিও করা হয়েছে। সবাই একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।